নমস্কার বন্ধুরা, আমি মলি আর চলে এসেছি একটা ডিমের ইউনিক রেসিপি নিয়ে। দেখো কিভাবে বানাচ্ছি, আর যদি ভালো লাগে আমার রেসিপিটা।
আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। দেখো আমি এখানে কি কি নিয়েছি, 4টে ডিম নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজকে ডুম ডুম করে কেটে নিয়েছি, যেমন চিলি চিকেন আমরা দিই। আর রসুন আর আদাকেও আমি চপ করে নিয়েছি। আর একটা সস বানাতে লাগবে, সেটার জন্য সয়া সস, টমেটো সস আর নিয়ে নিয়েছি শেজওয়ান সস। তোমরা চাইলে চিলি সসও ইউজ করতে পারো, আমার কাছে শেজওয়ান সসটা ছিল সেই জন্য আমি ওটা নিয়েছি, কারণ এটাতে খেতে বেশি ভালো লাগে, গন্ধটা ভীষণ ভালো লাগে আমার। সমস্ত সসগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে তার মধ্যে একেবারে অ্যারারুট দিয়ে আমি এটাকে একটা মিশ্রণ তৈরি করে রেখে দিচ্ছি। এবার যে 4টে ডিম নিয়েছিলাম সেই ডিমগুলোকে একটা বাটিতে ফাটিয়ে তার ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি ডিমটাকে। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আর এই ডিমটা ভাজার জন্য কিন্তু একটু আলাদা পদ্ধতি ইউজ করতে লাগে। দেখো আমি প্রথমে ডিমটা দিয়েছি, কিছুটা জায়গা হয়ে যাওয়ার পরে যে কাঁচা অংশটা থাকবে ডিমের সেটা কিন্তু এর ওপরেই করা যাবে না, এটাকে একটু একটু করে দেখো এরকম করে সাইড করে করে সেই জায়গাটাকেও আলাদা করে করে নিতে হবে। আর ডিমের অমলেটটা একটু মোটা হবে, আর খুব বেশি কড়া করে ভাজবে না, তাহলে এটা স্বাদটা খুব একটা ভালো লাগবে না। দেখো আমি কীভাবে সাইড করে করে যে কাঁচা অংশগুলো রয়েছে সেটা আস্তে আস্তে করে আবারও তৈরি করে নিচ্ছি, মানে ডিমের অমলেটটাকে ভালো করে করে নিচ্ছি। এরকমভাবে যতটুকু অংশ কাঁচা থাকবে এরকমভাবে কাত করে করে কড়াইটা তোমরা অমলেটটাকে করে নেবে। অমলেটটা দেখো আমার হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। আর এরকমভাবে একটু ডিমের অমলেটটা একটু মোটা হবে। আমি এখানে দুটো ডিমের অমলেট করেছিলাম, একটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো একটু বড় বড় পিস পিস করে কেটে নিতে হবে, কেটে উল্টে পাল্টে একটু ভেজে তারপর সেটাকে কড়াই থেকে তুলে রাখতে হবে। দেখো আমি কীভাবে পিস পিস করছি, তোমরা চাইলে এর থেকে ছোটও করতে পারো বা এর থেকে বড় পিসও করতে পারো। এবার আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে রেখেছি একটা পাত্রে। এবার আবারও কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি কিছুটা। আর এটার ভিতরে খুব বেশি তেল লাগবে না। আর এই যে চপ করে রেখেছিলাম যে রসুন আর আদাটা, সেটাকে একটু ভেজে নেবো। এটা একটু ভাজা হয়ে গেলে লাল লাল করে দেখো একটু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। যে ডুম ডুম করে পেঁয়াজটাকে আমি একটা একটা করে দেখো ছাড়িয়ে নিয়েছি। এবার এটা দেখো পেঁয়াজটা একটুখানি নরম হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ডুম ডুম করে কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো। তোমরা চাইলে এখানে বেল পেপারও ইউজ করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, ঝালের জন্য দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আর দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে সমস্ত মশলার সঙ্গে ভেজে নিতে হবে। ভাজার পরে যে সসটা আমি তৈরি করেছিলাম সেটা ওপর দিয়ে দিয়ে আবারও এই সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
5 থেকে 7 মিনিট এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি যে ডিমটা ভেজে রেখেছি সেই ডিমটা এর ভিতরে দিয়ে আবারও এই সস আর সবজিগুলোর সঙ্গে ভালো করে ডিমটাকেও মিশিয়ে নিতে হবে। দেখো আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি, আর দেখতে দেখো কি সুন্দর হচ্ছে, আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। গরম জল দিলে রান্নাটা খেতে বেশি ভালো হয়। আর আমি এখানে সামান্য চিনি দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আমি সমস্ত রান্নাতে একটু চিনি দিই যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এটা সত্যি একটা ইউনিক রেসিপি। ডিম তো আমরা অনেক রকমভাবেই খাই, অমলেট করে খাই, ঝোল করে খাই, কিন্তু এটা একবার করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। ভিডিওটা এখানে শেষ হয়েছে। Good bye.